মিনা করা, তার জন্য কিন্তু দামটা একটু বেশি। অনেক শাড়ি আছে মিনা করা নেই। ওখান থেকে নিয়েছি একটা কলাক্ষেত্র, দেখো হলুদ কালারের কলাক্ষেত্র শাড়িগুলো দেখতে ভীষণ ভালো লাগে। এটা আমার হচ্ছে আঁচল। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো আমি তো গেছিলাম ঘুরতে, এবার চলে এসেছি বাড়িতে, এসেছি কালকে রাত 12টার সময়। তো আজকে সকালবেলায় উঠেই কিন্তু মানে কি বলবো, পিঙ্কি দি আসেনি, যার জন্য সব কাজ বাজ কমপ্লিট করে রান্না বান্না করে মানে এগুলো করে ব্লগ সকাল থেকে শ্যুট করতে পারিনি, তবে অনেক কাজকর্ম করেছি। তো এখন হচ্ছে আমি রেডি হয়েছিলাম অনেক কিছু ভিডিও শ্যুট করার জন্য, তো হয়ে গেছে। আর এই যে যা দেশে হচ্ছে এগুলো তো আর মানতে পারছি না, মেনে নেওয়াও যাচ্ছে না। তো যাই হোক, সারাদিন তো টিভি নিউজে দেখছি, মানে সারাদিনই ঘরে টিভিতে ওই একই খবর চলছে, কি হচ্ছে না হচ্ছে, লাঠিচার্জ করছে, মানে কি বলবো। এবার হচ্ছে গিয়ে আমি ফ্রেশ হব, আর ভাবলাম চলো ব্লগটা এখন থেকে শুরু করি। কিছু কাজকর্ম আছে জানো, ট্রলি থেকেও সব কিছু বের করা হয়নি, মানে সব কিছু জাস্ট এলোমেলো, কিছু ভালো লাগে না, যেটুকু না করলে নয় সেইটুকুনি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আমার ঘরও পরিষ্কার করতে হবে, মানে হচ্ছে গিয়ে অনেক জায়গায় নোংরা টোংরাও পড়েছে, সেইগুলো পরিষ্কার করব। তো ব্লগটাও তোমরা দেখো। আজকে সকালবেলায় সেরকম কিছু রান্না করিনি, তাই ভাবলাম যে এখন একটু সুজি আর লুচি করি। হঠাৎ করেই মন চাইলো, তোমাদের দাদাভাই বললো, মানে ওকে আমি বললাম যে এই সুজি খাবে, তো বললো ঠিক আছে সুজি করো আর লুচিও করো। আর বৃষ্টিও হচ্ছিল, ভাবলাম যে বানিয়ে ফেলি। ব্যাস তারপর দেখো আমি এখন রান্নাঘরে চলে এসেছি। তো এখন হচ্ছে গিয়ে আমি দুধটাকে জ্বালিয়ে সুজিটা রান্না করব। আচ্ছা, আমাদের মতো সুজি দিয়ে লুচি খেতে কে কে ভালোবাসা কমেন্ট করে জানিও। আমি সাধারণত লুচি খুব একটা বেশি ভালোবাসি না, ভালোবাসি বলতে ওই 4টে কি হাইস্ট হয়তো 5টা খেয়েছি, ছোট ছোট সাইজের। আর আমার ওই যে ডাল টাল দিয়ে আর কি লুচি খেতে খুব একটা বেশি পছন্দ হয় না, বা মাংস দিয়ে অনেকে খায়, চিকেন দিয়ে লুচি, আমার সেটাও ভালো লাগে না। ওই আলুর দম দিয়ে একটু ভালো লাগে, না হলে ওই সুজি দিয়েই আমার সব থেকে ফেভারিট। দেখবে কাজের মাঝে যদি অপরিষ্কার থাকে ঘরটা একদম ভালো লাগে না, তাই ভাবলাম যে রান্নাটা সেরে একটু পরিষ্কার করে নিই, যেহেতু ঘরে অনেকদিন ছিলাম না, আর এই বর্ষার সময় তো মানে স্যাঁতস্যাঁতে পরিবেশ ভালো লাগছে না, ভাবলাম যে আগে আগে রান্নাটা করে ঘরটাকে পরিষ্কার করব। দেখো আমি ঘরটাকে ক্লিন রাখার জন্য ব্যবহার করব AGARO Regal Plus Upright Vacuum Cleaner. এটা 800 ওয়াটের এবং এটা 2 in 1 vacuum cleaner. তুমি এটা হ্যান্ডেল অ্যান্ড স্টিক দুটোই ভাবে ইউজ করতে পারবে। এটা দিয়ে সেই সব কর্নারগুলো যেখানে হাত যায় না ওইগুলো কিন্তু খুব ভালোভাবে ক্লিন করা যায়।
এটা খুব ইফেক্টিভ, কারণ এটা মাল্টিপারপাসভাবে ইউজ করা যায়।
যেমন ম্যাটার্সগুলো ক্লিন করা খুবই প্রবলেম হয়, এই রিগাল প্লাস আপরাইট ইউজ করে তুমি ইজিলি ক্লিন করতে পারবে। এছাড়াও এই ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে কিন্তু ক্লিন করতে পারবে ফ্লোর। আর দেখো আমার এই র্যাকটা কতটা পরিমাণে ধুলো জমে আছে, আর এটাই এখন আমি ক্লিন করব এই ভ্যাকুয়াম ক্লিনারের সাহায্যে। আর তোমরা দেখো কি চটজলদি খুব ভালোভাবেই ক্লিন হয়ে যাবে। এই ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে তোমরা sofa, carpet, hardwood floor clean করতে পারবে। এই ভ্যাকুয়াম ক্লিনার খুব ইজিলি পিক আপ করে all crumbs of crumbs, pet hair, dirts etc। তাই ডিপলি ক্লিন করা এই ক্লিনার দিয়ে খুব ইজি হয়। এটা কিন্তু খুবই লাইট ওয়েট অ্যান্ড পোর্টেবল। এটাতে আছে 0 litre dust collecting capacity and এই ভ্যাকুয়াম ক্লিনারে 6.5 TPO suction pressure থাকার জন্য খুব ভালো ক্লিন হয়।
অ্যান্ড দেখো 5 মিটার লং পাওয়ার কর্ড আছে, তাই তুমি তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু মুভ করতে পারবে।
এখানে দেখতে পাচ্ছি
একটা আমাদের হ্যান্ডেলও দিয়ে দিয়েছে, যেসব জায়গায় আমাদের হাত যাবে না সেসব এই হ্যান্ডেলের সাহায্যে কিন্তু ক্লিন হয়ে আসবে। এটাতে দেখো আছে price handle, crevice, nozzle and এই নজেল দিয়ে যে এরিয়াগুলো ক্লিন করা একদম সম্ভব হয় না এবং এরিয়াগুলো খুব সুন্দর ক্লিন হয়। অ্যান্ড আছে floor brush, connector tool, multipurpose brush. এটাতে 1 ইয়ারের ওয়ারেন্টিও রয়েছে।
তো কত সহজেই কিন্তু আমরা ঘরটাকে পরিষ্কার রাখতে পারবো এটা যদি আমাদের কাছে থাকে। কেন কি আর তাছাড়া ঘরে যদি বাচ্চা থাকে, আমার মেয়ে যেহেতু ছোট, আমার কিন্তু নোংরাটা বেশি হয়, মানে এই বিস্কুটের গুঁড়ো এটা ওটা ফেলতেই থাকে, কাগজের টুকরো টুকরো, তো সেগুলো কিন্তু খুব সহজে এটার সাহায্যে খুব ক্লিন করতে পারবো। আর আমাদের মধ্যে যারা হাউস ওয়াইফ আছো অবশ্যই এটা ধারে কাছে রেখো, কেননা এটা থাকাতে কিন্তু কষ্টটা অনেক কম হবে। তো এটার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা চাইলেই ওখান থেকে নিয়ে নিতে পারো। তো চলো এবার ভিডিওটা দেখতে থাকো। হ্যালো, কালকে ভেবেছিলাম তোমাদেরকে আমি দেখাবো যে কি শাড়ি আমি নিয়েছি, সেটা হচ্ছে বিষ্ণুপুর বাঁকুড়া ঘুরতে গেছিলাম, ওখান থেকে কিন্তু আমি শাড়ি নিয়ে এসেছি। তো সেই শাড়িগুলোই দেখাবো, যেহেতু সামনে পুজো রয়েছে সেহেতু ভাবলাম যে এখান থেকেই শাড়ি নিয়ে যাই। আর হচ্ছে গিয়ে তোমরা জানো যে আমার একটা মানে স্বর্ণচুরি বালুচুরি যে পিওর শাড়িগুলো হয় ওগুলোর একটা শখ ছিল, আমি অনেক আগেই বলেছিলাম। তো ওখানে যেহেতু এখানকার তুলনায় ওখানে দামটা একটু কম, যেহেতু একদম কারখানা থেকে আনা, সেহেতু তার জন্য ওখান থেকে আমি নিয়ে এসেছি। তো একটা না তিনটা শাড়ি এনেছি, সবটাই দেখাচ্ছি তোমাদেরকে। তো ফার্স্টে যে আমার পছন্দের বালুচুরি যে শাড়িটা ওইটা দেখাচ্ছি। তো দেখো তোমাদেরকে দামটা আমি বলে দেব যে এখানে কত দাম এবং ওখানে কত দাম। তো এই দেখো শাড়িটা, জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে। আমি নিয়েছি বালুচুরি, আর স্বর্ণচুরি শাড়িটা বেশি সুন্দর লাগে দেখতে, কেন কি জরির কাজ করা থাকে পাড় দিয়ে, তার জন্য। আর মনে হচ্ছিল কি ওই জরির কাজটা অনেকদিন ঘরে থাকলে ভাঁজের থেকে কেটে যেতে পারে, তাই কিন্তু স্বর্ণচুরি নিইনি। কিন্তু দেখতে বেশি স্বর্ণচুরি বেশি ভালো লাগে, কেন গোল্ডেনের কাজ থাকলে স্বাভাবিক সোনার কাজ থাকলে একটু বেশি ভালো লাগে। তো এই যে হচ্ছে আমার পিওর হচ্ছে বালুচুরি শাড়ি, এটা আমি আমার জন্য নিয়েছি। এই কালারটা অনেকটা পেঁয়াজ কালারের মতো, না পার্পেল না পিঙ্ক, মাঝামাঝি একটা, পরার পর তখন বুঝতে পারবে। আর এই শাড়িগুলো না মানে লাইটে বেশি ভালো লাগছে, যেটা দেখলাম লাইটে হচ্ছে মানে কালার চেঞ্জ হচ্ছে, মানে একটু গ্লেজি লাগছে। তো এই হচ্ছে ইয়ে। এবার চলো তোমাদেরকে আঁচলটা দেখাই। পুরো বডিতে এরকম শকুন্তলা ইসে আছে, কাজে আছে, এটা শকুন্তলা কাজ বললো। যাই হোক, আমিও ভালো অত বুঝি না, তাও আর কি যতটুকুনি বুঝি তোমাদেরকে বুঝাচ্ছি। কেমন হয়েছে শাড়িটা জানিও। তো ব্লাউজ কাটাতে দেবো, কেন কি পুজোয় চলে এলে তারপর আর ব্লাউজ দিতে চায় না, জানো তো খুব ঝামেলা করে। পুজোর মধ্যে যে কোনো একদিন পরবো। আচ্ছা এই শাড়িটা কোন দিন পরলে ভালো লাগে বলো তো? এই দেখো, এটা যেহেতু আরও মিনাকারি, মিনা করা, তার জন্য কিন্তু দামটা একটু বেশি। অনেক শাড়ি আছে মিনা করা নেই মানে এক কালারের, সেইগুলোর দাম একটু কম আছে এর থেকে তুলনায়। আরও যে অল মানে বডি কাজ বা এই ওগুলো তো আরও বেশি দাম।
তো আমার শাড়িটার দাম পড়েছে ৭,৭০০ টাকা। ৮,০০০ টাকা চাচ্ছিল, তো ৭,৭০০ টাকা, মানে আর কিছু টাকা কমিয়ে দিয়ে এনেছি। আর এখানে এই শাড়িগুলোর রেট কিন্তু ১১,০০০ টাকা থেকে স্টার্ট, আরও তো আছে। তো যাই হোক, তার জন্য কিছু টাকা আমার সেভ হলো এবং আমার শখটাও পূরণ হলো, ওখান থেকে নিয়ে এলাম। এই যে দেখো, এই যে আঁচলটা এরকম ব্লু, ক্যামেরাতে ভালো লাগছে গো। এই যে, আর হচ্ছে এই যে ভেতরটা। তো এই হচ্ছে আমার শাড়িটা, দেখালাম একটা শাড়ি দেখিয়ে দিলাম। অনেক দিনের একটা শখ ছিল, ইচ্ছে ছিল যে পিওর কিছু পরা, তো হয়ে গেল। এবার হচ্ছে গিয়ে দেখাবো আরও দুটো শাড়ি নিয়েছি। সেটা হচ্ছে এই যে কনিষ্ক থেকে নিয়েছি। তো ওখানকার বেশ ফেমাস দোকান, অনেকের মুখে নাম শুনলাম, অনেকেই আমাকে কমেন্ট করেও জানিয়েছে, তো গেছিলাম ওখানে। তো ওখান থেকে নিয়েছি একটা কলাক্ষেত্র, দেখো হলুদ কালারের কলাক্ষেত্র শাড়িগুলো দেখতে ভীষণ ভালো লাগে। এটা আমার হচ্ছে আঁচল যাচ্ছে, ময়ূরের কাজ আছে, আর ভেতরটা হচ্ছে এই যে দেখো। এইটা দেখি অষ্টমীর দিন পরলে পরা যেতে পারে দুর্গাপূজার মধ্যে। সামনে আবার আমার মামামের জন্মদিন রয়েছে, এবার জন্মদিনও রয়েছে, বেশ প্ল্যান, সবটাই বলবো তোমাদেরকে। তো দেখো এই যে হচ্ছে গিয়ে কলাক্ষেত্র এই শাড়িটা, আর এটার আমার দাম পড়েছে ৫,১০০ টাকা। যেহেতু এর পাড়ের কাজটা একটু অন্য, তাই দামটা একটু বেশি, ৪,৫০০ টাকারও ছিল। তো এই একটা নিয়েছি, আরেকটা নিয়েছি এটা, এটা হচ্ছে মঙ্গলগিরি। তো এবারের দুর্গাপুজোর শাড়ি আমার কমপ্লিট, আর কেনাকাটা হবে না, মানে শাড়ি কিনবো না আমার জন্য, আর অন্যান্য কেনাকাটা হবে, বাট আমার জন্য শাড়ি নেবো না, যেহেতু আমি ওখান থেকে এতগুলো শাড়ি নিয়ে এসেছি তার জন্য। দেখো এটা হচ্ছে একদম রানি কালারের শাড়িটা, এটা হচ্ছে মঙ্গলগিরি। তো এইগুলোই শাড়ি কিনেছি ওখান থেকে। ওখানে সেমিও পাওয়া যায়, কিন্তু পিওরটা বেশি পাওয়া যায়, মানে যেগুলো একদম অরিজিনাল আর কি। তো চলো টাটা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো আর কোন শাড়িটা বেশি ভালো লাগলো, আর অষ্টমীর দিন এই তিনটার মধ্যে কোনটা পরবো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তোমরা যেটা বলবা, যেটা বেশি আসবে সেটাই আমি পরবো। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো।